ছোটদের গল্প বলি। আজকের গল্প দুষ্টু কাঠবেড়ালি আর পুলিশ পাখি কাঠঠোকরা। সকালবেলা দোয়েল এলো। বারান্দায় সব পাখিদের জন্য খাবার দেওয়া আছে। অন্য পাখিরা আসার আগে দোয়েল তার ছানাকে খাইয়ে নিল। দূরে বসে দোয়েল দেখছিল কাঠবেড়ালি আসছে কিনা। একটু পরেই কাঠবেড়ালি এসে গেল। ব্যাস, তারপর বুলবুলি এলো। দোয়েল তাকে রিপোর্ট করলো, এভাবে তো আর পারা যায় না। টুনটুনি দূরে বসে ওদের কথা শুনছিল। এবার সে এসে চারিদিকে ঘুরে ঘুরে কাঠবেড়ালিকে খুব বকে দিল। ছাতারে পাখি কাছেই বসেছিল, হাসছিল। এবার এসে পড়ল শালিকের ঝাঁক। হই হই করে সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে গেল। দু তিনটে শালিক গল্প করতে করতে খাচ্ছিল। ব্যাস, আবার এসে পড়ল কাঠবেড়ালি। হাঁড়ি চাচা দূরে বসে সব দেখছিল, ফিঙে পাখিও দেখছিল। বলল, এগুলো ঠিক হচ্ছে না। ওপর থেকে মাছরাঙা বলল, খুব খারাপ হচ্ছে। কোকিল তার নিজের সুরেতে প্রতিবাদ করার চেষ্টা করলো। মাছরাঙা বলল, এগুলো একদম ঠিক না। কাঠবেড়ালিকে দেখে কে, সে মনের সুখে পেয়ারা গাছে গিয়ে পেয়ারা খেয়ে যাচ্ছে। সজনে গাছের ডালে বসে তাই দেখে ঠোঁট বেঁকালো টিয়া। বেনেবো বলল, আমি ওকে খুব বকে দেব কিন্তু। হাঁড়ি চাচা হেসে বলল, রাখ তোর কথা। তখন ওপর থেকে মাছরাঙা বলল, এবার পুলিশে খবর দেওয়া হোক। সজনে গাছের গায়ে কাঠঠোকরাদের পুলিশ ফাঁড়িতে খবর দিল হাঁড়ি চাচা। পুলিশ অফিসার কাঠঠোকরা এসে শালিকের সঙ্গে কথা বলে নিল। তারপরে শুরু হলো কাঠবেড়ালিকে ঠোক্কর মারা। কিছুতেই তাড়ানো যায় না দুষ্টুটাকে। তারপর অনেক ঠোক্কর খেয়ে কাঠবেড়ালি এবারে একদম ল্যাজ তুলে দৌড়ে পালিয়ে। তখন সব পাখিরা মিলে কাঠঠোকরাকে অনেক ধন্যবাদ দিল। কাঠবেড়ালি কেমন জব্দ হলো বলো তো?